ব্রেকিং নিউজ, এই শীতে মেয়েরা ছেলেদের হুডি গিফট করলে মেয়েদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে। শুধু ত্বকের উজ্জ্বলতা না, যে সকল ছেলেরা প্রেমে ব্যর্থ, প্রেম হচ্ছে না, সেই হুডিটি পরলে দ্রুত প্রেম হয়ে যাবে। আপনার ট্যাগ লিস্টের প্রথম মেয়েটি আপনাকে হুডি গিফট করতে চাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছে না। মেনশন করুন আমাদের এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত তথ্য জানুন আরাম পাইলে কইও এর প্রতিবেদনে।
ভাবছিলাম এই শীতে তুমি আর আমি ম্যাচিং করে হুডি কিনবো, কিন্তু তুমি তো প্রপোজই করলা না।
তারপর আর কি, স্যাড সং।
প্রিয় দর্শক, এই শীতে ত্বকের উজ্জ্বলতা রক্ষা করতে আপনার প্রিয় বন্ধুকে হুডি গিফট করুন। আমার EX1920 TV এর নিউজ আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নিউজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে ছিলাম আমার EX1920 TV এর সিইও মমিনুল ইসলাম। আল্লাহ হাফেজ।